বর্তমানে এই রাজ্যে বিদ্যুতের স্মার্ট মিটার নিয়ে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ অফিসে। আর এই সমস্ত বিষয়কে হাত ছাড়া করতে চাইছে না রাজ্যের বিরোধী দল সিপিআইএম। জনগণের চিৎকার লাঞ্ছনার বিভিন্ন বিষয়বস্তু নিয়ে সরব হলেন সিপিআইএম দল। বৃহস্পতিবার দুপুরে স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত বাতিল করা, বর্ধিত জলকর, বিদ্যুতের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে বিশ্রামগঞ্জ বাজার কাঁপিয়ে বিক্ষোভ ও প্রতিবাদ সভা আয়োজন করেন। প্রথমে মিছিলটি বিশ্রামগঞ্জ দুর্গাদাস শিকদার স্মৃতি ভবন সিপিআইএম জেলা কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে বিশ্রামগঞ্জ বাজারে বিভিন্ন পথ কাঁপিয়ে জেলা কার্যালয়ের সামনে এক পথসভায় মিলিত হন। উক্ত মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক সহ অন্যান্য নেতৃত্বরা। উক্ত মিছিল থেকে উল্লেখিত দাবিগুলিতে এবং রাজ্যের বিদ্যুৎ দপ্তরে বিভিন্ন গাফিলতি এবং জনগণকে বিভিন্নভাবে বিদ্যুতের স্মার্ট মিটারের নামে লুট করে হাতিয়ে নিচ্ছে বর্তমানে শাসক দল, এমনটাই অভিযোগ এনে আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা।
আজকে কোন জায়গায় মিছিল করছে স্যার? কি লেগে করছে?
আজকে সারা রাজ্যে মানুষ জানে যে আমাদের ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ গ্রাহকদের উপরে রাজ্য সরকার যুদ্ধ ঘোষণা করেছে। স্মার্ট মিটার ব্যবহার করার যে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে, এই সিদ্ধান্তের ফলে দেখা যাচ্ছে আপামর মানুষ তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করে দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে রাজ্যের জলকর, দুধ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, অন্যান্য জিনিসের দাম তারা লাগামহীনভাবে বৃদ্ধি করছে। এর এই প্রতিবাদে ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী পার্টি এবং বামফ্রন্টের আহ্বানে আজকে বিশালগড় মহকুমায় এই বিশ্রামগঞ্জ বাজারে আমাদের বিক্ষোভ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে, অনতিবিলম্বে স্মার্ট মিটার ব্যবহারের সিদ্ধান্ত স্থগিত নয়, তাকে বাতিল করতে হবে এবং বর্ধিত বিদ্যুৎ মাশুল বন্ধ করতে হবে। কারণ ত্রিপুরা রাজ্য বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ। এই রাজ্যে বিদ্যুৎ বাংলাদেশ সহ বিভিন্ন রাজ্যে আমাদের এখান থেকে পাঠানো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের মানুষের উপরে যে নির্মম আক্রমণ নামিয়ে আনা হয়েছে অর্থনৈতিকভাবে, বিদ্যুৎ মাশুল বৃদ্ধি এবং স্মার্ট মিটার ব্যবহারের নামে, এর প্রতিবাদেই আমরা আজকের এই কর্মসূচি হাতে নিয়েছি।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.